আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম। এই যে খোলামেলা জায়গায় কিন্তু ভিডিও দিচ্ছি, আমরা রিভিউ দিচ্ছি। যারা আমাদের ইউটিউব দেখে সাইকেল কিনতে চান আশা করি সাইকেল কিনতে পারবেন, কারণ অনেক সময় অনেক জায়গায় ভিডিও আমরা দিয়ে থাকি। আজকে আসলে ওই গাছের নিচে আসছি। এই যে এটা যারা হুন্ডার রিং করছেন, হুন্ডার রিং, এই যে সাইকেল কিন্তু ওয়াশ করা হয়নি, বডি ওয়াটার ঠিক আছে মোটামুটি। এটা হচ্ছে পাওয়ার রোড, এই যে পাওয়ার রোড লেখা আছে, ঠিক আছে। এটা আমি প্রাইসটা কিন্তু যারা নিতে চান একদম রিজনেবল প্রাইসে আমি দিব ইনশাল্লাহ। আমাদের সারা বাংলাদেশে সাইকেল সেল হচ্ছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা কন্টিনিউ ভিডিও ইউটিউবে আপলোড দেওয়া হয়। যারা হুন্ডা রিং অনেকে আমাকে নক করেছেন যাবে হুন্ডা রিং আসলে ভিডিও দিবেন, ঠিক আছে। তো এই অবস্থায় ভিডিও দিয়েছি দেখি। তারপরে এই যে আরেকটা হলো পনিক্স, এটা ওয়াশ করা নাই, এভাবে ভিডিও দেওয়া হয়েছে, ময়লা অবস্থায় লেগে আছে। তো যারা ফিনিক্স অ্যালুমিনিয়াম বডি কিনতে চান যোগাযোগ করবেন, ঠিক আছে। তো যাই হোক, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।